সিলেবাস শেষ না হলেও তোমার কি কোনো বড় এক্সামে পার্টিসিপেট করা উচিত কিনা? এবং একটা সত্যি কথা বলি, আমার অ্যাডমিশন সিজনে ভালো করার পেছনে একটা গুরুত্বপূর্ণ অবদান ছিল এই প্রত্যেকটা বড় এক্সামের। এবং তোমাকে আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড আনসার বলি যে তোমার সিলেবাস শেষ না হলেও তোমার বড় এক্সামে পার্টিসিপেট করা উচিত। কেন করা উচিত এবং কি কি লার্নিং তোমার সেই বড় এক্সাম থেকে নেওয়া উচিত এবং কেন ডিপ্রেশনে পড়া উচিত না সেটা নিয়েও বলবো। সো কেন বলতেছি, কারণ এটা তোমাকে একটা অভিজ্ঞতা দেয়, তোমার ভুলগুলো তুমি আগে শিখতে পারো, একটা মক বা ডেমো হয়ে যায়। একটা কথা বলি শোনো, আমরা আসলে কি চিন্তা করি, তোমার কন্ডিশনে তো আমিও ছিলাম তাই না, আমারও সিলেবাস শেষ হয় নাই, তুমি এখন যে কন্ডিশনে ছিল সেই সময় সিলেবাস ছিল না, আমার এইচএসসির আগে থেকে যদি বলো বড় এক্সামগুলো সেই সময় সিলেবাস শেষ ছিল না। তা আমি তারপরও প্রত্যেকটা এক্সামে গিয়ে পার্টিসিপেট করতাম। গিয়ে কি করতাম তোমাকে বলি, প্রত্যেকটা এক্সামে কোনো না কোনো ভুল করতাম। ভুল করতাম বলতে আমি একবার একটা এক্সামে হাফ কে এক্স স্কোয়ার এই ভুল করে আসছি, কারণ পড়ার ভুল ছিল। একটা এক্সামে আমি ওএমআর দাগাইতে গিয়ে আরেকটায় দাগাই ফেলছি, আরেকটা বড় এক্সামে সেই ভুল করছি। একটা এক্সামে আমি গেছিই দেরিতে, সো এখানে টাইম কম পাইছি। অর্থাৎ আমি কোনো না কোনো এই যে বড় বড় এক্সামকে যখন টার্গেট রেখে পড়ছি বা ওই এক্সামগুলো যখন আমি দিতে গেছি, আমি প্রত্যেকটা লার্নিং আসলে পাইছি। এবং বিশ্বাস করো যেই ভুলগুলো আমি বড় এক্সামগুলো করছি না, এগুলো মাথায় খুব সহজে গেঁথে থাকে। আমরা তো ডেইলি এক্সাম দিই, বাট বড় এক্সামগুলো যখন দিই অনেকগুলো বেনিফিট আমরা পাই এবং সেইগুলো যখন কোর মেমোরিতে জমা হয় মেইন এক্সামে হয় না। যেমন আমি তোমাকে বলি তোমার কি কি লার্নিং নেওয়া উচিত একটা বড় এক্সাম থেকে। বড় এক্সাম বলতে আমি কি বোঝাচ্ছি, ধরো কোচিং সেন্টার থেকে কোনো একটা, মানে ফাইনাল মডেল টেস্ট বলছি না, কোচিং সেন্টার থেকে কোনো একটা হল ভাড়া করলো, সেই হলে অনেক মানুষ একসাথে এক্সাম দিতে আসবে একটা নির্দিষ্ট সময়, এবং অনেক মানুষ যখন একসাথে একটা রুমে ঢুকবে তুমিও বুঝবা যে সেও এক্সাম দিতে আসতেছে, একটা নার্ভের একটা প্রেশার ফিল করবা যে আচ্ছা একটা এক্সাম দিতে বসতেছি। এই ধরনের বড় এক্সামের কথা বলছি। ওকে, যেরকম সামনে তোমাদের কোচিংগুলো থাকবে সেখান থেকে বড় এক্সাম আসবে। আগামীকাল একটা এক্সাম আছে RTDS all Bangladesh exam, সারা বাংলাদেশে একসাথে এক্সাম হবে, রেজিস্ট্রেশন সবকিছু নিয়ে কথা বলবো। বাট তুমি আগে ফার্স্টে বোঝো তোমার আসলে কেন পার্টিসিপেট করা উচিত, একটু কনভিন্স করবো তোমাকে আমি কেন তোমার পার্টিসিপেট করা উচিত, ঠিক আছে? যে কোনো বড় এক্সাম, ঠিক আছে, এই শুধু RTDS না, সব বড় কোচিং এর এক্সাম তোমার দেওয়া উচিত। কেন বলছি শোনো, তুমি ধরো যখন যাবা টাইম ম্যানেজমেন্ট একটা আইডিয়া পাবা, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে কিছু ইনস্ট্রাকশন পাবা। থার্ড কথা হচ্ছে যখন দাগাইতে যাবা দাগানোর সময় ভুল করবা, ঠিক আছে? তারপর তুমি টাইম ম্যানেজমেন্ট, যেটা এখন পর্যন্ত 1 ঘন্টা 15 মিনিট এক্সাম দিছো, দেও নাই তো, নতুন প্যাটার্নের কোয়েশ্চেনের এক্সাম দিছো, দেও নাই তো এখনো, তাই না? সো ওইটার একটা আইডিয়া পাবা। এবং তুমি যখন একটা বড় এক্সাম দিতে যাচ্ছ তোমার মধ্যে আর্য আসবে যে হ্যাঁ আমি সামনে আরো একটা বড় এক্সাম দিতে যাচ্ছি, সেই হিসেবে এটা একটা মক। অর্থাৎ তুমি প্রত্যেকটা পদে পদে অভিজ্ঞতা পাবা, টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ওএমআর দাগানো থেকে শুরু করে। এবং তুমি জানো কিনা বড় এক্সাম দিতে গেলে তোমার কাছে মনে হবে টাইম অনেক ফাস্ট যায়, সবচেয়ে বেশি টাইম ফাস্ট যাবে মেডিকেল এক্সামে। তো এই যে প্রত্যেকটা অভিজ্ঞতা তোমার জানা প্রয়োজন, এই জিনিসগুলো কিন্তু একটা বড় এক্সাম না দিলে বুঝবা না। বড় এক্সামের এরপরে তুমি বলতেছো ভাই আমার সিলেবাস শেষ হয় না, আমি তো নাম্বার কম পাবো। ভাই তোমার নাম্বার দিয়ে দেখো এক্সাম মানে একটা মানুষ মেডিকেলের চান্স শুধুমাত্র পড়ালেখা দিয়ে পায়, তার পড়ালেখা থাকে, তার অভিজ্ঞতা লাগে, তার ভাগ্য লাগে। এখন এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। তোমাকে সবসময় কেন বলা হয় যে তুমি একটা ওএমআর থাকে, সেই ওএমআর শিটটা দাগাও, দাগাইলে প্র্যাকটিস হবে। এই প্র্যাকটিসটাও তো গুরুত্বপূর্ণ। প্রতিটা পদে পদে ছোট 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 প্র্যাকটিস থাকে। তুমি ধরো কালকে এক্সাম দিতে এসে দেখবা যে আচ্ছা বেঞ্চের অবস্থা হয়তো খুব একটা ভালো না, বেঞ্চ হয়তো নড়াচড়া করো, এখান থেকে কিছু লার্নিং পাওয়া যাচ্ছে, ঠিক আছে পরের এক্সাম মেডিকেলের সময় আমার এই কাজটা করতে হবে, ঠিক আছে। ধরো তুমি দেখলা তুমি লেট করে এসে পড়ছো, তখন তুমি বুঝবা যাচ্ছে আমার এই কাজটা করা যাবে না। তুমি দাগাইতে গিয়ে 16 জায়গায় 17 দাগাইছো, এই জিনিসগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে বলি আমরা নার্ভ প্রেশার খায় না, এই প্রেশারের কারণে বা কিভাবে তোমার নার্ভটা কন্ট্রোল করতে হয় বড় বড় এক্সামে সেই জিনিসগুলো তোমাকে শেখায়, ঠিক আছে। এবং তোমাকে বলছি না যে আমি সিলেবাস শেষ না করলেও এক্সামগুলো দিতাম, খুব ভালো র্যাঙ্ক আসতো না তাও দিতাম। কেন দিতাম? ওই প্রত্যেকটা জিনিস আমাকে আসলে লার্নিং শেখাইতো। এবং বিশ্বাস করো এই লার্নিংটা মেডিকেল এক্সাম আমার আশেপাশে সবাই ট্রমাটাইজ ছিল। তুমি দেখবা সবচেয়ে জীবনে ট্রমাটাইজ মনে হয় মানুষ মারা গেছে এরকম একটা কন্ডিশন লাগবে মেডিকেল এক্সামে। ফ্যানের শব্দ শুনবা খালি, মানুষ দেখবা খালি প্যানিক করতেছে। তো ওই মোমেন্টে তুমি যদি আগে থেকে কিছু এরকম মক বড় বড় এক্সাম, বড় বড় কেন্দ্রে গিয়ে এক্সাম দিয়ে আসো, তোমার লার্নিংটা হবে। তুমি জাস্ট এটা বোঝো, তুমি যদি কালকে এক্সামে যা হোক, কালকের এক্সাম হোক বা এক্সামে বড় বড় এক্সাম যা হোক, তুমি আন্ডা পাও, তুমি 20 পাও, কিন্তু এই যে এক্সামে যে মার্কসটা ওঠে নাই সেটা হচ্ছে অভিজ্ঞতা, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স, ভুলগুলো শেখা। তুমি যে ভুলগুলো করছো সেই ভুলগুলো শিখতে পারবা। তো এই জিনিসগুলো যখন তুমি শিখতে পারবা, বিশ্বাস করো মেইন এক্সামে গিয়ে তুমি আমাকে thanks দিবা। আর মেইন এক্সামে গিয়ে অনেকে ট্রমাটাইজড হয়ে যায়। সো ট্রমাটাইজড না হওয়ার জন্য যত বেশি পারো, মেইন তো কোচিং এক্সাম দিবাই, বাট যত বেশি পারো বড় এক্সাম মিস করবে না। বড় এক্সাম মানে তো বুঝাইছি তোমার কি কি বিভিন্ন কোচিং সেন্টার থেকে যেগুলো আসে সেটা। সো যারা হচ্ছে চিন্তা করতেছে না ভাই তারপরও দিব না, তোমাদের জন্য একটা কথা বলে রাখি, তোমার এক্সামের পর এক্সাম আসবে। আমরা দারিদ্র্যের দুষ্টচক্র বলি না, তোমরা হচ্ছে এক্সামের দুষ্টচক্রে পড়ে যাবে, এক্সাম না দেওয়ার দুষ্টচক্রে। চিন্তা করবা ঠিক আছে কালকে তো পড়ি নাই, পরের কোন একটা এক্সাম আমি খুব ভালো মতো দিব, পরের এক্সাম আসবে তখনও তোমার সিলেবাস শেষ হবে না। সিলেবাস মানুষের কখনোই শেষ হয় না, ঠিক আছে। তোমার কাছে সবসময় মনে হবে পরেরটা ভালো দিব, তুমি চিন্তা করবে আচ্ছা না থাক পরের একটা এক্সাম তখন আসবে ভালো দিব, এরকম করে তোমার সামনে থেকে 4-5টা বড় বড় এক্সাম চলে যাবে। মেডিকেল এক্সাম আসবে, এটা তো আর স্কিপ করতে পারতেছো না, যাবা তখনও মেডিকেল এক্সামের আগের দিনও মানুষের মনে হয় সিলেবাস শেষ হয় না, আমারও মনে হয়েছে ভুলে গেছে সব, কিন্তু মেডিকেল এক্সামও দিতে যাইতে হচ্ছে। দিতে যাবা, কোনো এক্সপিরিয়েন্স তোমার গ্যাদার হয় নাই, নলেজটাই আছে, প্লাস অনেক বেশি স্ট্রেস লাগবে, স্ট্রেসে অনেক পারা পারা জিনিস ভুল করে আসবে। তাই বড় ভাই হিসেবে একটা ছোট্ট সাজেশন দিই, যখন সুযোগ থাকে যে কোনো বড় এক্সাম, জাস্ট আমার পড়া হয় নাই দেখে এই এক্সকিউজে ওই যাওয়া থেকে বিরত থাইকো না, ঠিক আছে। অন্য কোনো কিছু হইতে পারে যে তুমি অসুস্থ বা অন্য কিছু, বাট পড়া হয় নাই ভাই, সিলেবাস শেষ নাই, যাবো না। এবং সমস্যা কি জানো, একটা রিয়েলিটি বলি, তোমরা অনেকেই এই জিনিসটা দিতে চাও না, একটু সত্যি কথা বলি, অনেকে তো ভয়েও, অনেকে হচ্ছে না নিজের রিয়ালিটি প্রকাশ করতে চাও না, যে আচ্ছা আমি তো যদি পরীক্ষা দিই তাহলে যদি মার্কস খারাপ আসে আমার তো মন খারাপ হয়ে যাবে ভাই, মানে তো রিয়ালিটি তো তাই না, যে হ্যাঁ আমার তাহলে আরো পড়তে হবে। তো তুমি যদি তোমার রিয়ালিটিটাকে বের করে আনতে পারো, তোমার ওইখান থেকে লার্নিং নিবা যে হ্যাঁ আমি পড়তে চাচ্ছি, আমার পড়তে হবে, এই লার্নিংটা নাও। তুমি মার্কস কম পাইলে কেন তোমার চিন্তা করতে হবে যে ভাই আমার কি হবে এখন?
মার্কস কম পাইলে চিন্তা করো হ্যাঁ কম পাইছে মানে আমার পড়তে হবে। এবং এমন না যে ভাই মার্কস কম পায়া পরবর্তীতে কেউ না পড়ে চান্স পায় না, যে মার্কস কম পাইছে এবং যে পরে পড়ছে সেই ভুলগুলো সলভ করছে সে চান্স পাইছে। আর দুই ধরনের ব্যক্তি চান্স পায় না, যে মার্কস কম পাওয়ার পরে ডিপ্রেশনে পড়ছে, ভুল সলভ করে নাই, আর যে ব্যক্তি মার্কস কখনো কম পায় নাই। কেন কম পায় নাই? কারণ সে এক্সামই দেয় নাই। তো এক্সাম দেই নাই, মার্কস কম পাই নাই, এই চিন্তাই করা যাবে না। কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এই এক্সামের না দেওয়ার দুষ্ট চক্রে পড়ো না, খুব বাজে অভ্যাস, খুবই বাজে অভ্যাস। এই অভ্যাসটা আমি খুবই অপছন্দ করি। তোমার কম আসুক মার্কস সমস্যা নেই তো, বাট শিখো তো কিছু, যে ভুলগুলো হয় সেটা শেখো, এক্সপিরিয়েন্স নাও, দাগানোর ভুলগুলো হচ্ছে ইয়া করো। সো এই ভুলটা যারা হচ্ছে আমার জুনিয়ররা আসো, সেটা হচ্ছে 24 ব্যাচ, 25 ব্যাচ, 26 ব্যাচ, 27 ব্যাচ, যে কোনো ব্যাচ আসো, জুনিয়র সিনিয়র হিসেবে একটা কথাই বলবো, কিছু কিছু জিনিস কখনো এগুলা পড়া দিয়ে হয় না, তার মধ্যেই একটা জিনিস, ঠিক আছে? পড়া কখনো ভালো হবে না, বাট তোমাকে এক্সাম দিতে হবে। ওকে, সো সামনে যে যে এক্সাম আছে সেটা সামনে আগামীকাল 14 তারিখ সারা বাংলাদেশে হচ্ছে তোমাদের এক্সাম হবে 12 জায়গায়, ঠিক আছে? 12 জায়গায় এক্সাম হবে। তোমার আশেপাশে যদি থাকে চলে আসো এক্সাম দিতে, যেটা এতক্ষণ বুঝাইলাম, সিলেবাস শেষ হোক না হোক দরকার নেই, এই এক্সাম আছে সামনে, খুঁজে নাও যার কোন কোন জায়গায় এক্সাম আছে। তোমার কোচিং এর এক্সাম থাকবে, অফলাইনে যদি পড়ো সেই এক্সামে দিবা, এটাও দিবা। মেইন কথা হচ্ছে এটা। কালকে তাহলে তোমাদের কোন কোন জায়গায় আমি একটু বলে দিই, ঢাকা ফার্ম গেটে, মতিঝিলে, ময়মনসিংহ, চিরাং, রাজশাহী, কুমিল্লা, বগুড়া, রংপুর, সিলেট, বরিশাল, খুলনা, যশোর, ঠিক আছে? মোটামুটি আমরা চেষ্টা করছি মোটামুটি সবগুলো যে ডিভিশন আছে সেগুলো কভার করার। সো অনেকে হয়তো বা তারপরও পারবে না, তোমার জন্য আমরা আবার অনলাইনে বড়টা হয়তো বা আয়োজন করবো পরে, বাট অনলাইনে দিয়ে আসলে হবে না। আমি তোমাকে যেই কারণে ভিডিওটা বানাচ্ছি, অফলাইন এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। সো সুযোগ থাকলে, কাছাকাছি জায়গায় থাকলে, যদি মোটামুটি একটু কষ্ট করে হলেও আসা যায়, এসে পড়ো। এক্সামে ভাই মার্কস যা পাও, তোমার এক্সামে মার্কস পাওয়ার পর আমার বললো যে ভাই আমি এরকম হয়েছে এক্সাম, এরকম হয়েছে এক্সাম, খারাপ নিয়ে সমস্যা নেই, লার্নিংটা নাও, ঠিক আছে? রেজিস্ট্রেশন লিঙ্ক কমেন্টে দিয়ে দিচ্ছি, কালকে ইনশাল্লাহ দেখা হবে কোনো না কোনো সেন্টারে, কোনো না কোনো সেন্টারে থাকবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ। আর এই এক্সাম ফিয়ারে ভাই দুষ্ট চক্রে পড়া যাবে না, ওকে, বাজে দুষ্ট চক্র।